কেন্দ্রীয় সমন্বয়ক আমি এবি জুবায়ের। আমার কথা আপনারা ধৈর্য ধরে শুনুন, আপনারা কেউ উত্তেজিত হবেন না। কিছুক্ষণ পরে সেনাবাহিনী প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন।
সিবগাতুল্লাহ ভাই ফোন দিয়েছেন যে আমাদের একটা মিছিল যাচ্ছে ওখানে এবং আর উত্তরা থেকে লোকজন আসবে, এখনই কিছুক্ষণের মধ্যে আসবে আর কি, তোমরা থাকো ওখানে।
হুম হুম জি।
তো এর মধ্যে আমরা যে জোহরের নামাজ পড়লাম, নামাজ পড়ে সালাম ফিরানোর পরে আসতেই দেখি হচ্ছে দূর থেকে একটা মিছিলের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আমরা বুঝতে পারলাম যে আমাদের বাইরেই আসতেছে। তো সেনাবাহিনী হচ্ছে তারা হতভম্ব হয়ে গেছে, তারা ওদিক ঘোরার ফলে আমরা পেছন থেকে চলে আসছি।
হুম হুম
অর্থাৎ তারা যে শাহবাগ ময়দানটা ছেড়ে দিয়েছিল সেই শাহবাগের ময়দানটা আমরা দখল করে ফেলছি।
জি।
তো লোকজন তারা সেনাবাহিনীকে ঘিরে ধরে স্লোগান দিচ্ছে এবং তারা কথা শুনতে নারাজ। তো সেনাবাহিনী তারা ছিল, তাদের কাছে হ্যান্ড মাইক ছিল, তারা মাইকটা নিয়ে হচ্ছে কথা বলতেছে, ওদের শান্ত হতে বলতেছে, কিন্তু ওদের শুনতেছে না।
হুম
সো আমাকে ডেকে বললো যে তুমি তোমাদের লোকজন সরাও একটু এখান থেকে।
জি জি।
তো আমি তো অপরচুনিটি পেয়ে গেছি, আমাকে মাইক দিয়েছে, আমি মাইকটা নিয়ে চলে আসছি যে ভাই আপনি এখানে থাকেন, আমি মাইক নিয়ে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা। হুম
তো মাইক নিয়ে এসে হচ্ছে আমি আমার মতো করে আন্দোলন শুরু করলাম, স্লোগান শুরু করলাম।
হুম হুম
এর মধ্যে তো পুরো শাহবাগ লোকে লোকারণ্য। কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনীর একজন আমাকে এসে বলতেছে যে কিছুক্ষণ পরে সেনাপ্রধান আর কি জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিবেন।
হুম জি।
তো এটা শুনে বুঝতে পারলাম যে সামথিং is happening. এবং কিছুক্ষণ পরে দেখি যে সকাল থেকে তো নেট ছিল না, ফোনে দেখি নেটও চলে আসছে।
হুম নেট চলে আসছে, হ্যাঁ, কিছু বিষয় স্বাভাবিক হওয়া শুরু হই।
তার মানে আমাদের মনে একটা হ্যাঁ হ্যাঁ যে আলহামদুলিল্লাহ কিছু হচ্ছে অসম্ভবত।
হ্যাঁ।
তো এর কিছুক্ষণ পরে খবর পেলাম যে হাসিনা পলায়ন করছে। তো এইটা যখন আমি শাহবাগ ঘোষণা দিছি যে ভাইয়েরা আল্লাহ আপনাদের দীর্ঘ পরিশ্রম কবুল করেছেন।
আচ্ছা। হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্যানভিশন টেলিভিশনের বিশেষ আয়োজন জুলাই বিপ্লবের সেই অগ্নিঝরা দিনগুলো নিয়ে লাল জুলাইয়ের গল্প। আজকে আমাদের সঙ্গে আছেন সেই লাল জুলাইয়ের গল্পের সঙ্গে সম্পৃক্ত এমন একজন যিনি একদম শুরু থেকে শেষ পর্যন্তই এই গল্পের সঙ্গে ছিলেন, গল্পের পরতে পরতে তার ছিল ওঠা বসা। আজকে তার কাছ থেকে গল্প শুনবো অন্যতম একজন সংগঠক সেই সময়ের এবি জুবায়ের। এবি জুবায়ের আমাদের সঙ্গে আছেন। এবি জুবায়ের, এই মুহূর্তে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ফিজিক্যালি ভালো আছি, তবে একটু মেন্টালি
মেন্টালি আপসেট?
একটু আপসেট।
এটাই আগে শুনি, কি কারণে মেন্টালি আপসেট?
আপসেট বলতে দেখা যাচ্ছে বছর গড়িয়ে আবার নতুন করে জুলাই আগস্ট চলে যাচ্ছে।
মানে জুলাই তো আবার চলে এলো আমাদের মাঝে।
হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে আমাদের প্রত্যাশা প্রাপ্তির জায়গায় অনেকটা গ্যাপ আছে। আমাদের এত এত শহীদরা জীবন দিল, এত এত আহতরা গাজীরা তাদের ত্যাগ স্বীকার করলো, কিন্তু কি পেলো আসলে পরিবর্তে? কোনোটা পরিবর্তন তো খুব বেশি আসে নাই।
এই জায়গাটায় আসবো যে প্রত্যাশা প্রাপ্তির গ্যাপটা আসলে কি, তার চেয়ে বরং আপনার ওই মুহূর্তের অবস্থানটা কি সেটা একটু জানতে চাই। বিশেষ করে একদম সিগনিফিক্যান্ট একটা দিনের কথা আমার খুব জানতে ইচ্ছা করে, এটা আমি অনেকের কাছ থেকে গল্পটা শুনবার চেষ্টা করি। আপনি ৫ আগস্ট খুব ভোরবেলা কোথায় ছিলেন?
আচ্ছা, আমি তাহলে একটু গুছিয়ে বলি, মানে প্রেক্ষাপট সহ বলি আর কি।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি একদম ওই দিনটাই জানতে চাচ্ছিলাম।
ওকে, আচ্ছা আমি পুরোটাই ডিসক্রাইব করবো।
না, আমার জানতে চাওয়াটার উত্তরটা আগে নিচ্ছি যে ৫ আগস্ট সকালবেলা আপনি কোথায় ছিলেন?
5ই আগস্ট সকালবেলা আমি হচ্ছে লালবাগে ছিলাম একদম ফজরের সময়।
লালবাগে ছিলেন। এবার বলেন লালবাগে কেন ছিলেন এবং তার আগে পরের কোনো গল্প যদি আপনি বলতে চান।
দেখেন, 5ই আগস্টের আগের কয়েকটা দিন, বিশেষত হচ্ছে যখন আমাদের ঢাবি ক্যাম্পাসে হামলা হয়েছিল, তারপর থেকে যখন আমরা মোটামুটি ক্যাম্পাস ছাড়া, তারপর থেকে হচ্ছে আমাদের আসলে নির্দিষ্ট কোনো ঠিকানা ছিল না যে আমরা এই রাত কোথায় থাকবো, তার পরের রাত কোথায় থাকবো।
হুম হুম জি,
কারণ আমাদের হচ্ছে আমাদের লোকেশন ট্র্যাক করা হতো, আমাদের নানাভাবে খোঁজা হতো আর কি।
মানে রাতে কোথায় ঘুমাবেন এরকম কোনো ঠিকানা ছিল না।
তো এই কারণে হচ্ছে আমরা একটা জায়গায় বেশি দিন থাকতে পারতাম না, এই জন্য মাঝে মধ্যে লোকেশন চেঞ্জ করতে হতো।
জি
তো 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এই সময়গুলোতে আমি হচ্ছে লালবাগের দিকে ছিলাম।
হুম হুম
তো মেইনলি আমরা যখন 3 তারিখে হচ্ছে এক দফার ঘোষণা দেই, তারপর থেকে তো টাইপের একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। তারপর থেকে তো আর কোনো পিছনে ফেরার তো কোনো সুযোগই নাই আর।
জি
তো 4 তারিখটা হচ্ছে আমরা দিনভর যুদ্ধ করলাম বলতে গেলে, বাংলা মোটর, শাহবাগ এলাকায় গুলিবিদ্ধ লাশ টাশ, অনেক অনেক বাজে অবস্থা ছিল আর কি 4 তারিখে। তারপরে আমাদের তো রাতের বেলা ঘোষণা দেওয়া হয়েছিল যে লং মার্চ, এবং সেখানে হচ্ছে আমরা বলেছিলাম যে সারা বাংলাদেশ থেকে প্রায় কোটির মতো মানুষ ঢাকায় আসবে, এরকম একটা আমাদের প্রত্যাশা ছিল 5ই আগস্ট নিয়ে।
জি হুম হুম
তো এরকম একটা আন্দোলন ঘোষণা করে আমরা রাতে ঘোষণা করি আমাদের পরদিন সকালে। মেনলি আমার কাজ ছিল হচ্ছে শাহবাগ এলাকাটা, ওখানে থাকা আর কি।
এই ঘোষণা নিয়েই আমার একটু জানতে চাওয়া, সেটা হচ্ছে যে ৫ তারিখেই যে লং মার্চ টু ঢাকা, এটা তো প্রাথমিকভাবে আসলে চিন্তাটা ছিল না, ছিল প্রাথমিকভাবে ৬ তারিখ, কিন্তু ৫ তারিখ অর্থাৎ মাঝখানের একটা দিন ছন্দপতন হোক আন্দোলনের, বা একটা দিন একটু সুযোগ দেওয়া হোক অন্য পক্ষকে, সেইটা মনে হয় আপনারা শেষ পর্যন্ত চাননি।
না না, 6 তারিখ, হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমাদের কাছে কিছু আপডেট ছিল আর কি, যে এরকম আওয়ামী লীগ হচ্ছে এর আগেই ঢাকাতে লোকজন সমাগম করে তারা হচ্ছে একটা ম্যাসাকার করতে পারে। তো আমরা তাদেরকে সুযোগটা দিব না, এই লক্ষ্যে আমরা হচ্ছে একদিন আগে নিয়ে আসি।
জি
আমাদের কিছু পরিচয়গত বিষয় ছিল, ওগুলো আলোচনা করে আমরা একদিন আগে নিয়ে আসি, যাতে করে তাদেরকে সুযোগ আমরা না দেই।
হুম হুম জি
তো আমার মেইন কাজ ছিল মেনলি শাহবাগ এলাকাটা ইয়া করা। তো আমাদের প্রাথমিক রোডম্যাপ ছিল হচ্ছে মানুষজন আসবে, আমরা শহীদ মিনারে, মানুষ তো সারা সারা মানে ঢাকায় তো ঢুকবো সব দিক থেকেই, আমাদের কেন্দ্রীয় সমাবেশটা হবে শাহবাগ, এরকম একটা আমাদের প্ল্যান ছিল।
জি জি হুম হুম
তো এর আগে হচ্ছে আমরা শহীদ মিনারে একটা সমাবেশের সকালবেলা কথা ছিল, কিন্তু সেখানে আমরা আসলে জড়ো হইতে পারি না। এই জড়ো হইতে গেছিলাম, পুলিশ গুলি করে আমাদের ছত্রভঙ্গ করে দিয়েছে। তো ওইখানটায় আমি ছিলাম না, ওই সময়টা আমি লালবাগে ছিলাম।
জি
পরে আমার তো যেখানে শাহবাগ যাওয়ার কথা, তো আমি শাহবাগের উদ্দেশ্যে বের হয়েছি, এসে শহীদ মিনার দেখতে পেলাম কেউ নাই, অথচ আমাদের কথা ছিল এখানে সমাবেশ হবে, কিন্তু পুলিশের গুলির পরে আমি থাকতে পারিনি কেউ।
হুম হুম
এরপরে কি করবো আমি, তাহলে ভাবলাম তাহলে আমি শাহবাগ চলে যাই।
জি
তো ওখান থেকে যে সহজ রাস্তা, সেখান থেকে যাওয়ার সুযোগ ছিল না আসলে, কারণ পথে পথে হচ্ছে সেনাবাহিনীর চেক পোস্টিং ছিল, তারা হচ্ছে মানে কাউকে কোনোভাবেই রাস্তায় বের হতে দিচ্ছিল না, এবং যেহেতু কারফিউ ছিল ওই সময়টায়, এবং তার চাইতেও বড় কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী তাদেরকে একদমই এলাও করতেছিল না রাস্তায়।
হুম হুম জি জি হ্যাঁ হ্যাঁ হুম
তো এই জন্য হচ্ছে বিভিন্ন পথ ঘুরে বিভিন্ন গলি ঘুরে ঘুরে টুরে আমরা শাহবাগে গিয়ে পৌঁছাই। তো শাহবাগে আমরা যখন পৌঁছাই তখন বাজে প্রায় 10টা থেকে 11টায় এই ধরনের টাইম, সকাল সকাল 10টা থেকে 11টা।
হুম হুম
তো আমাদের ঘোষণা মোতাবেক যদি কাজ হইতো তাহলে ওখানে মোটামুটি অনেক লোক ওই সময় থাকার কথা, কিন্তু আমি শাহবাগ গিয়ে কাউকে পাচ্ছি না। শাহবাগে একটা মানুষ ছিল না।
তখনও কোনো লোকজন নাই, 10টা 11টা বেজে গেছে।
শাহবাগে ছিল হচ্ছে প্রায় 20-25টা কুকুর ছিল, আর হচ্ছে কয়েক প্লাটুন সেনাবাহিনী ছিল, গাড়ি ছিল, অস্ত্রধারী, এবং হচ্ছে কয়েকজন সাংবাদিক ছিল।
জি। হুম
এর বাইরে কোনো মানুষজন ওখানে নাই এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল।
হুম
তো আমি আসলে যাওয়ার পরে হতাশ হয়ে গেছিলাম ওই সময়, ইয়াল্লাহ তাহলে কি আমাদের মানে এত আয়োজন সব কি ব্যর্থ হবে কিনা, যদি ওরা যদি এভাবে সারা, আবার খবর পাচ্ছিলাম যে ওরা হচ্ছে ঢাকার বিভিন্ন প্রবেশ পথগুলোতে বাধা দিচ্ছে, মাঝে মানুষ আসতে না পারে।
জি
ভাবলাম তাহলে কি এমন ব্যর্থ হয়ে গেল কিনা। তো আমি হচ্ছে মানুষজনকে ফোন দেওয়ার চেষ্টা করতেছি, তখন কাউকে ফোনে পাচ্ছি না। আর তখন তো হচ্ছে এমনিতে ফোন নেট ছিল না, অফলাইনে ফোন দেওয়ার চেষ্টা করেছি, সমন্বয়ক যারা ছিল আমাদের নাহিদ আসিফ সবাইকে ট্রাই করেছি, বাট ফোনে কাউকে পাচ্ছি না।
জি।
তো তখন ভাবলাম যে আল্লাহ ভরসা, আমি এখানে থাকি। তখন হচ্ছে আমাকে দেখে সাংবাদিক যারা ছিল তারা তো আমাকে চিনে, তারা এসে আমাকে বলতেছে ভাই কেউ তো নাই, আপনারা কি তাহলে প্রোগ্রাম পোস্টপোন করতেছেন কিনা।
হুম হুম
তো আমি তখন মানে চিন্তা করলাম যা হোক, যেহেতু আমার ঘোষণা দিয়েছি, আমি আল্লাহর উপর ভরসা করে বললাম যে ঠিক আছে এখন নাই, বাট লোকজন আসতেছে আমাদের, ইনশাআল্লাহ এখানে দুপুর নাগাদ এখানে আমাদের ঘোষণা মোতাবেক কমপক্ষে অর্ধ লক্ষ মানুষ এখানে সমাবেত হবে, আপনারা থাকেন।
হুম হুম জি
এর মধ্যে সেনাবাহিনী যারা ছিল তারা বারবার এসে বলতেছে তুমি এখান থেকে চলে যাও, এখন তো কারফিউ চলতেছে, তুমি না গেলে তোমায় গুলি করবো। তো আমি কথা শুনে রাস্তা থেকে সরে জাস্ট ওই যে মেট্রো নিচে গিয়ে দাঁড়াচ্ছি, তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, দাঁড়িয়ে হচ্ছে আমি ফোন দিলাম এই যে সাদিক ভাই, সাদিক কায়েম ভাই, তাদেরকে আমি ফোন দিলাম মেনলি, তারা শিবিরের ছিল, সাদিক কায়েম, এস এম ফরহাদ, সিবগাতুল্লাহ, এদের সাথে যোগাযোগ করলাম যে ভাই এরকম তো হচ্ছে এখানে আমাদের প্রোগ্রাম করার কথা ছিল, লোকজন তো নাই এখানে, আমরা কি করতে পারি?
জি জি
সো তারা বললো যে তুমি থাকো ওখানে, লোকজন অবশ্যই আসবে, ওখানে থাকো তুমি, তারা আসলে তাদেরকে অর্গানাইজ করে তুমি ইয়ে করবো আর কি।
জি।
তো সেই লক্ষ্যে হচ্ছে আমি ওখানে ছিলাম। এর মধ্যে হচ্ছে অর্গানিক ভাবে দু একজন লোক আসতেছিল আর কি, একজন দুইজন, কারণ যেহেতু সেনাবাহিনী কারফিউ ছিল সবাই আসতে পারতেছিল না, একজন দুজন আমাকে আসতেছে। তো যারা আসতেছে তাদেরকে হচ্ছে আমি ওই যে আমাদের পিজির পাশের যে গলিটা আছে ওইখানে সমবেত করতেছে, ভাই আপনারা এখানে থাকেন, রাস্তায় আসেন না, রাস্তায় আসলে হচ্ছে সেনাবাহিনী টহল দিচ্ছে, তারা এসে হচ্ছে ধমকাধমকি করতেছে।
হুম হুম জি
তো আমি সেনাবাহিনীকে তখন বলছিলাম যে ভাই সমস্যা নাই, আমরা এখানে আন্দোলন করবো না, আমরা জাস্ট এখানে আসছি দেখার জন্য, কোনো সমস্যা নাই, এখানে কোনো ঝামেলা হবে না, আপনারা ইয়ে করতে পারেন। কিন্তু তারা শুনতে নারাজ। পরে একজন আমাকে বললো, সেনাবাহিনীর একজন অফিসার, সে আমাকে বললো ঠিক আছে তোমরা হচ্ছে তাহলে এই যে পিজের গলিটা জাস্ট গলির থেকে আসো, রাস্তার দিকে আসবে না। তো বললাম ঠিক আছে সমস্যা নাই।
জি।
তো এরকম করতে করতে প্রায় দুপুর নাগাদ এরকম একজন দুজন আসে, এরকম করতে করতে আমরা প্রায় 500 থেকে 700 মানুষ ওখানে জড়ো হয়ে গেছি অর্গানিক।
আচ্ছা।
তো এরা হচ্ছে আবার খুবই আবেগী, এরা চায় রাস্তায় নেমে স্লোগান দিবে, আন্দোলন করবে, কিন্তু আমাদের যেই জনসংখ্যা ওই অনুপাতে ওখানে সেনাবাহিনী অনেক বেশি ছিল, তারা আমাদের কোনো রাস্তা আসতে দিচ্ছিল না। তো তাদেরকে অনেক কষ্টে বুঝে শুনে রাখতেছিলাম যে আপনারা থাকেন ভাই, আমরা আন্দোলন অবশ্যই করবো, শাহবাগে আমরা অবশ্যই অবস্থান নেব, তবে একটু সবর করুন। এর মধ্যে মোটামুটি জোহরের আজান দিয়ে দেয়। তো আমরা হচ্ছে লোকজন নিয়ে ওই পিচের গলিতে রাস্তায় নামাজ পড়ি, জোহরের নামাজ।
হুম হুম
তো নামাজটা পড়ি। এর মধ্যে আবার ওখানে হচ্ছে আমি তার পরিচয় পরে জানতে পারছি, একটা লোক ছিল, তার নাম ছিল হচ্ছে মাহফুজ, অর্থাৎ পরে জানতে পারছি তিনি হচ্ছে শাহবাগ থানা জামায়াতের আমির।
আচ্ছা।
তো তার কাছ থেকে আমি অনেক হেল্প পেয়েছিলাম ওই সময়টাতে।
আচ্ছা। হুম হুম
বিশেষত আমাদের মাইক ছিল না, তো আমি তাকে বলছিলাম মাইকের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
হুম
তো উনি হচ্ছে চেষ্টা করেছে, যদিও পারেন নাই, তবে উনি অনেক জায়গায় চেষ্টা করেছিলেন এবং উনি আগেও আমাদের সহযোগিতা করেছিলেন, ওটা আমি পরে জানতে পারছি যে উনি জামায়াতের লোক ছিলেন। যাই হোক, তো আমরা জোহরের নামাজ শেষ করলাম, এর মধ্যে হচ্ছে আমাকে সিবগাতুল্লাহ ভাই ফোন দিয়েছেন যে আমাদের একটা মিছিল যাচ্ছে ওখানে এবং আর উত্তরা থেকে লোকজন আসবে, এখন কিছুক্ষণের মধ্যে আসবে আর কি, তোমরা থাইকো ওখানে।
হুম হুম। জি।
তো এর মধ্যে আমরা যে জোহরের নামাজ পড়লাম, নামাজ পড়ে সালাম ফিরানোর পরে আসতেই দেখি হচ্ছে দূর থেকে একটা মিছিলের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আমরা বুঝতে পারলাম যে আমাদের বাইরেই আসতেছে আমাদের আন্দোলনকারীরা। সো তাদের আওয়াজ শুনে সেনাবাহিনীর যারা ছিল ওখানে তারা ওদিকে ঘুরে গেছে। তারা তো হচ্ছে আমাদের দেখেছিল, আমাদের নজর রাখেছিল, তাদের আওয়াজ পেয়ে তাদের তাদের ফোর্স নিয়ে ওদিকে ঘুরে গেছে।
আচ্ছা। হুম।
তো ওদিকে ঘুরে গেছে, আমরা এদিক থেকে আল্লাহু আকবার বলে সবাই রাস্তা চলে আসছি এবং এক দৌড়ে এসে শাহবাগ পুরো চত্বর দখল করে নিয়েছে।
আচ্ছা।
এর মধ্যে মিছিল চলে আসছে। তো সেনাবাহিনী হচ্ছে তারা হতভম্ব হয়ে গেছে, তারা ওদিক ঘুরে ফেললে আমরা পেছন থেকে চলে আসছি।
হুম হুম।
অর্থাৎ তারা যে শাহবাগ ময়দানটা ছেড়ে দিয়েছিল সেই শাহবাগের ময়দানটা আমরা দখল করে ফেলছি।
জি।
এর মধ্যে ওদিক থেকে লোক চলে আসছে, মাঝখানে সেনাবাহিনী পড়ে গেছে বেকায়দায়, লোকজন তাদের ঘিরে স্লোগান দিচ্ছে, এ করতেছে। পরে সেখানকার সেনাবাহিনীর অফিসার যিনি ছিলেন তিনি আমাকে ডাকলেন, ডাকে বললেন যে এদেরকে ইয়া করো, আমরা তোমাদের ক্ষতি করবো না, আমরা তোমাদের সাথেই আছি। এর মধ্যে আমার হচ্ছে আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে শাহবাগ থানার যারা পুলিশ, দেখলাম তারা হচ্ছে মারমুখী থানা থেকে বেরোয় আসছে এবং তারা গুলি করার ইন্টেনশন ছিল।
জি। হুম হুম হুম।
তো সেনাবাহিনী তাদেরকে বললাম যে আপনারা তো পুলিশদেরকে সরান আর কি, এখানে যেন কোনো গুলি না হয়, এখানে যদি কোনো গুলি হয় তাহলে তার ফলাফল অত্যন্ত ভয়াবহ হবে।
আচ্ছা।
সো তারা হচ্ছে সেনাবাহিনী দেখলাম যে পুলিশদেরকে হচ্ছে গার্ড দিয়ে ধাবড়ায় থানায় ঢুকাই দিয়েছে আর কি, সমস্যা হয় নাই।
হুম হুম।
কিন্তু লোকজন তারা সেনাবাহিনীকে ঘিরে তারা স্লোগান দিচ্ছে এবং তারা কথা শুনতে নারাজ। তো সেনাবাহিনী তারা ছিল, তাদের কাছে হ্যান্ড মাইক ছিল, তারা মাইকটা নিয়ে হচ্ছে কথা বলতেছে, ওদের শান্ত হতে বলতেছে, কিন্তু ওদের শুনতেছে না।
হুম।
সো আমাকে ডেকে বললো যে তুমি তোমাদের লোকজন সরাও একটু এখান থেকে।
জি।
সো যেহেতু আমাদের কাছে মাইক ছিল না কোনো, এবং শাহবাগ তো বড় চত্বর, ওইখানটা লোকজন পরিচালনা করতে গেলে মাইক তো অবশ্যই লাগে।
হুম হুম হুম। অবশ্যই।
তো আমি তো অপরচুনিটি পেয়ে গেছি, আমাকে মাইক দিয়েছে, আমি মাইকটা নিয়ে চলে আসছি যে ভাই আপনি এখানে থাকেন, আমি মাইক নিয়ে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা। হুম
তো মাইক নিয়ে এসে হচ্ছে আমি আমার মতো করে আন্দোলন শুরু করলাম, স্লোগান শুরু করলাম।
হুম হুম
এর মধ্যে তো পুরো শাহবাগ লোকে লোকারণ্য। কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনীর একজন আমাকে এসে বলতেছে যে কিছুক্ষণ পরে আমাদের যিনি সেনাবাহিনীর যিনি আর কি অফিসার, উনি হচ্ছে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, সেনাপ্রধান আর কি, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন।
হুম হুম। জি।
তো এটা শুনে বুঝতে পারলাম যে সামথিং is happening, যেহেতু সেনাবাহিনীর প্রধান ভাষণ দিবেন, এমনি এমনি তো দিবেন না, অন্যথা প্রাইম মিনিস্টার ভাষণ দেওয়ার কথা ছিল।
আচ্ছা। হুম। জি।
এবং কিছুক্ষণ পরে দেখি যে সকাল থেকে তো নেট ছিল না, ফোনে দেখি নেটও চলে আসছে।
হুম। নেট চলে আসছে, হ্যাঁ।
তার মানে আমাদের মনে একটা হ্যাঁ হ্যাঁ যে আলহামদুলিল্লাহ কিছু হচ্ছে অসম্ভবত।
কিছু বিষয় স্বাভাবিক হওয়া শুরু হই। হ্যাঁ।
তো এর কিছুক্ষণ পরে খবর পেলাম যে হাসিনা পলায়ন করছে। তো এইটা যখন আমি শাহবাগ ঘোষণা দিছি যে ভাইয়েরা আল্লাহ আপনাদের দীর্ঘ পরিশ্রম কবুল করেছেন, এই মুহূর্তে খবর পেয়েছি হাসিনা দেশ ছেড়ে পালাইছে।
আচ্ছা। হুম।
তো ওই সময় যে মানুষের মধ্যে একটা বাঁধ ভাঙা আনন্দ, একটা যে এত মানুষ যে একসাথে মানে কেউ হচ্ছে কাউকে জড়াই ধরতেছে, কেউ হচ্ছে চিৎকার করতেছে, কেউ লাফাচ্ছে, মানে মানুষ তো আনন্দ প্রকাশ করতে পারতেছে না, এতটা আনন্দিত মানুষ।
জি। জি। হুম
কেউ এসে জড়াই ধরতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ চুমু খাচ্ছে। ওই সময় আসলে কেউ ফুল নিয়ে আসছে কোথা থেকে জানি না।
হুম হুম।
ছাত্র দলের এক ভাই ছিল তখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবিদ, তার সাথে আমার তখন আন্দোলনের সময় পরিচয় ছিল। তো উনি কই থেকে যেন খেজুর নিয়ে আসছে যে ভাই মিষ্টি আনতে পারে না খেজুর খা।
আচ্ছা।
মানে ওই সময়ের যে অনুভূতি আসলে বলে বোঝাতে পারবো না।
হুম।
সো ওখানকার উচ্ছ্বাসিত জনতার সাথে কিছুক্ষণ আনন্দ করলাম।
জি।
তারপরে ওখানে যখন আনন্দ করছি তার মধ্যে নাহিদ ইসলামরা আসছে, ওদেরকে আমি সকাল থেকে পাইনি, বাট ওই সময় যখন বিজয়ের পরে তারা দেখছি আসছে এবং তারা হচ্ছে ওই যে গণভবনে দিয়ে গেছে।
হুম হুম হুম
তো দেখলাম মানুষ যাচ্ছে, তখন পুরো ঢাকার রাস্তায় মানে পা ফেলানো জায়গা নেই, এত মানুষ।
হুম। জি
তো আমরা ভাবলাম তাহলে আমিও যাই তাহলে মানুষের সাথে। তো মানুষের সাথে মিলিয়ে গণভবনের দিকে যাচ্ছি। তো এর মধ্যে খবর পাচ্ছি না বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন সরকারি স্থাপনা এগুলো মানুষ ভাঙচুর করতেছে, এরকম একটা বিশৃঙ্খল অবস্থা আর কি। যেহেতু হাসিনা পালায়ন গেছে, এখন এই সময় কেউ হচ্ছে অনেক সময় সংখ্যালঘুদের প্রতি বিষয়ে এরকম অনেকগুলো সেন্সিটিভ বিষয় ছিল আর কি।
জি
সো এদেরকে তো থামানো দরকার। তো ফোনে নেট আছে, বাট নেট হচ্ছে কাজ করে না, খুবই স্লো। তো এক বাসায় গিয়ে পাশের রাস্তার পাশে তাদের থেকে ওয়াইফাই নিয়ে একটা ভিডিও বার্তা দিলাম যে ভাই আপনারা যেগুলো করতেছেন এগুলো করেন না, যে সমস্ত স্থাপনা সরকারি স্থাপনা ভাঙচুর করতেছেন এগুলো তো হাসিনার সম্পত্তি না, এগুলো তো হচ্ছে আপনাদের ট্যাক্সের টাকায় কেনা, এগুলো আপনার ভাঙচুর করেন না।
জি
এরকম একটা ভিডিও বার্তা দিয়ে আমিও সবার সাথে মিলে হচ্ছে গণভবনের দিকে হাঁটা দিলাম। তো ওখান থেকে গণভবন সংসদ ভবন ঘুরলাম মোটামুটি। একটা অভূতপূর্ব বিষয়, সবাই আনন্দ করতেছে, কেউ পুকুরে লাফাচ্ছে, কেউ হচ্ছে মাছ ধরতেছে, মানে মানুষের মধ্যে যে একটা বাঁধ ভাঙা আনন্দ, একই সাথে একটা দুঃখজনক বিষয় যে টাইপ অফ একটা মানুষের লুটপাটের মতো বিষয় ছিল আর কি, যে যা পারতেছে নিয়ে যাচ্ছে, হয়তো আনন্দ থেকেই, বাট এটা ঠিক হয়নি আলটিমেটলি।
জি জি। হুম হুম
তো যাই হোক, ওখান থেকে আমরা হচ্ছে মোটামুটি সন্ধ্যা নাগাদ ক্যাম্পাসের দিকে ফিরি। তো ক্যাম্পাসের দিকে ফিরেও দেখে মানুষজন পটকা ফাটাচ্ছে, আনন্দ করতেছে, এবং হচ্ছে ওই যে টিএসসির মেট্রো পিলারে হাসিনার যে একটা মূর্তি ছিল, ওইখানে কেউ উঠে জুতা দিয়ে পিটাচ্ছে, কেউ ঝাড়ু দিয়ে পেটাচ্ছে।
হুম হুম।
মানে একটা অভূতপূর্ব একটা বিষয় যে এই বাংলাদেশের গত 16 বছরে হাসিনা যে রেজিম কায়েম করে রেখেছিল, সেখানে এসে তার ছবিতে মানুষ জুতা দিয়ে পিটাবে, ঝাড়ু দিয়ে পিটাবে, এটা তো কল্পনা করা যায় না।
স্বপ্নের মতো মনে হচ্ছিল।
হ্যাঁ, তো এরকম দেখতেছি। এর মধ্যে হচ্ছে আমাদের আবার কথা ছিল যে আমাদের যারা শহীদ তাদেরকে আমরা শহীদ মিনার একটা গায়েবানা জানাজা পড়বো তাদের নিয়ে, তো ওইটা ঘোষণা দিলাম, যদিও পরে ওটা করতে পারেনি।
হুম হুম।
তো যাই হোক, এটা হচ্ছে আমার 5ই আগস্টের অনুভূতি। ওই দিনটা আসলে আমি কোনো সময় ভুলবো না, আমার জীবনের অন্যতম সেরা একটা দিন।
হ্যাঁ। জি। আপনি শুরুটা করেছিলেন যে প্রত্যাশা এবং প্রাপ্তি, আসলে তার আগে তো অনেক গল্প আছে, গল্পের পরতে পরতে থেকেছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের নীতি নির্ধারণী জায়গাগুলোতে ছিলেন, পরের দিন কি ধরনের কর্মসূচি হবে সেই সবের সঙ্গে আপনারা ছিলেন, আপনি নিজেও ছিলেন, এগুলো অনেক গল্প আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আসলে এই গল্পগুলো যদি আমরা ডিটেইল বলতে যাই তাহলে হয়তো বা এপিসোড অনেক লম্বা হয়ে যাবে বা অনেকগুলো এপিসোড হবে। কিন্তু শুরুটা করেছিলেন যে আপনার মনটা আসলে অতটা ভালো নাই, সেটার ব্যাখ্যাটা যদি একটু দেন। আমরা আজকের এই পর্বটার শেষটায় চলে এসেছি।
ব্যাখ্যা বলতে ভাই, জুলাই যদি আমরা একদম মৃত্যুর কাছাকাছি জায়গা থেকে চলে আসছি এবং চোখের সামনে মৃত্যু দেখেছি অনেক মানুষ যে দেশের জন্য, তখন তো আসলে ওই সময়টা কোনো পলিটিক্যাল, হ্যাঁ হ্যাঁ, ওই সময়টা কোনো পলিটিক্যাল কোনো গেইনিং এর চিন্তা ছিল না, ওই সময় কোনো ব্যক্তিগত স্বার্থ ছিল না।
জি। আপনি এই সময় দুনিয়াতে নাও থাকতে পারতেন। জি জি
সবাই হচ্ছে বিএনপি বলেন, জামায়াত বলেন, যারা বলেন, অন্যান্য যত মানুষ আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসে একটা কথা দাঁড়াইছি আমরা, যে দেশের জন্য আমরা স্যাক্রিফাইস করবো, বিনিময়ে দেশটা মুক্তি পাবে।
জি।
একটা যে বাজে কালচার আমাদের দেশে চলমান আছে, এই সিস্টেমের পরিবর্তন হবে, এরকম একটা মানুষের প্রত্যাশা ছিল।
হুম হুম।
ওই লক্ষ্যে হচ্ছে মানুষগুলো হচ্ছে বন্দুকের গুলির সামনে বুক পেতে দিয়েছে। আমি এখনো চিন্তা করি যে আমরা কি ছিলাম? আমরা জাস্ট আমাদের ঘোষণা শুনে এই যে মানুষগুলো, প্রান্তিক পর্যায়ে মানুষগুলো, তারা রাস্তায় নেমে আসছে, আমাদের প্রতি ভরসা করে, যে বাচ্চা বাচ্চা ছেলেরা আমাদের প্রতি ভরসা করে, তারা হচ্ছে রাস্তায় নেমে আসছে।
জি
আবু সাইদ এবার গুলির সামনে বুক পেতে দিয়েছে, আমাদেরও ভরসা করে। তো ওইটা চিন্তা করলে খুবই খারাপ লাগে যে যারা আমাদের প্রতি এতটা ভরসা করেছিল, তাদের মানুষের আসলে সবচাইতে প্রিয় জিনিস কি? তার জীবন।
জি
সেই জীবন পর্যন্ত অকাতরে বিলিয়ে দিয়েছে, যে জানে আমি মৃত্যুবরণ করব। মানে মানুষ জানে যে আমি রাস্তায় নামলে আজকে আমি যে বাসায় ফিরতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। এত রিস্ক জেনেও মানুষজন আছে রাস্তায় নেমে আসছে এবং 2000-এর মতো মানুষ জীবন দিয়েছে, আহত হয়েছে প্রায় 30,000-এর বেশি। এই যে এতগুলো মানুষের ত্যাগ কুরবানি, এই কুরবানির বিনিময়ে আমরা আসলে কি পেলাম? আমরা তাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যে সরকারকে ক্ষমতায় এনেছি, তাদের কাছে আমাদের মোটা থেকে চাওয়া পাওয়া কি ছিল?
জি
খুবই সিলি, মানে খুবই হচ্ছে নর্মাল যে আমরা তাদের কাছে কি চাইছিলাম? চাইছিলাম যে আপনারা গণহত্যার বিচার করেন, মোটা দাগে যেগুলো চাইছিলাম, আপনারা একটা সংস্কার কার্যক্রম করেন, সিস্টেমগুলো পরিবর্তন করেন, এবং হচ্ছে আমাদের যে জুলাইয়ের স্বীকৃতি, জুলাইকে যারা আন্দোলন করছে তাদের একটা স্বীকৃতির ব্যবস্থা করেন।
হুম
কারণ আজ থেকে 50 বছর পরে গিয়ে তো সেটা নিয়ে আমাদেরকে পাকড়াও করা হবে যে তারা দেশে গোলযোগ করেছে, সাংবিধানিক স্বীকৃতি নাই।
জি
এবং আমাদের শহীদ পরিবারগুলো তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেন, আহত ভাই বোনেরা তারা যারা এখন চিকিৎসা বঞ্চিত তাদের চিকিৎসার ব্যবস্থা করেন। কিন্তু এখন বছর গড়িয়ে একটা বছর পার হয়ে গেছে, এখনো এসে এইসব প্রত্যাশা জায়গাতে আমরা দেখতে পাই শূন্য, এটা বিগ শূন্য।
জি
ইন্টারিম কি করেছে আসলে? আমরা যা চেয়েছিলাম তার তো কিছুই ঠিকভাবে বাস্তবায়ন করতে পারে নাই। সেগুলো আসলে আমাদের খুব বেশি পীড়া দেয় যে আমরা যাদেরকে হচ্ছে রাস্তায় আহ্বান করে এনে তাদের জীবনকে বিপন্ন করে তুলেছি, তারা আজকে আসলে। এবং এই কয়েকদিন আগে আমার খুবই মানে কষ্ট লাগে যে আমার বাড়ি হচ্ছে মানে পটুয়াখালীতে আর কি, সেখানকার একজন শহীদ হৃদয় কিছুদিন আগে মৃত্যুবরণ করছে।
জি
এই ছেলেটা হচ্ছে জুলাইতে আন্দোলন করছে, ওর মাথার ভেতরে প্রায় 32-33টার মতো গুলি মাথায় লাগছে। আমি ওর বাড়িতে গিয়েছিলাম, ওর চিকিৎসার এই যে এক্স রে রিপোর্ট সেটা দেখলাম, মানে মাথাটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে।
জি
তো এই ছেলের বড় ভাই আনিস ভাই, সে হচ্ছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন অনেকবার গেছে, যেহেতু ওখান থেকে আহতদের একটা অ্যামাউন্ট দেয়া হয় সরকার নির্ধারিত, সেখানে গিয়ে তার কাউকে পায় নাই। ইভেন এমন পর্যন্ত কথা শুনেছে যে আপনার মতো এরকম ধান্দাবাজ অনেক আসে, এরকম কথা শুনে সে ফিরে আসছে, সেখানকার যোগাযোগ করতে পারে নাই। হাসনাতকে, সার্জিসকে অনেকবার খুঁজছে, কারোর সাথে যোগাযোগ করতে পারে নাই। তো না করতে পারার কারণে তার পরিবারের আর্থিক অবস্থা খুবই মানে ভয়াবহ আর কি। তার পিতা রিক্সা চালক, সে তার একমাত্র উপার্জনের সম্বল রিক্সাটা বিক্রি করে দিছে, বাসা দুটো গরু ছিল, গরু বিক্রি করে দিছে। এই টাকা নিয়ে এসে ঢামেকে আসছে ডাক্তার দেখানোর জন্য, এবং সেখানে তো আসলে তার মাথা থেকে ডাক্তাররা দুইটা বুলেট বের করতে পারছে, কিন্তু বাকিগুলো বের করতে পারে নাই।
জি
বলছে বাইরে নেওয়া লাগবে, এখন বাইরে কিভাবে নেবে, এই তো আর্থিক সংকট তাদের নাই, তো চিকিৎসা আর হয় নাই। সে পরে মাথায় গুলি নিয়েই জীবন দিয়েছে, মৃত্যুবরণ করছে। চিন্তা করেন, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা নতুন একটা স্বাধীনতার স্বাদ পাইছি, তারা আসলে এখন চিকিৎসা বঞ্চিত হয়ে মারা যাচ্ছে।
সেটাই, আমরা হয়তো বা বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি এখন।
এরকম এগুলো শুনলে ভাই কার ভালো লাগে বলেন? এই জন্য আমার মনটা আসলে এখন একটু বেশি খারাপ, কারণ একটা বছরের একটা সমীকরণ দেখতে পাচ্ছি চোখের সামনে আর কি, যে এই তো জুন গড়িয়ে জুলাই চলে আসতেছে, এক বছর আমরা কি পাইলাম আসলে?
তাহলে আপনার জায়গা থেকে একজন জুলাই যোদ্ধা হিসাবে আপনার জায়গা থেকে আপনার পরামর্শটা কি?
আমার আসলে পরামর্শ বলতে এখন ইন্টারভিউ মুহূর্তে একটাই অনুরোধ থাকবে আর কি, পরামর্শ না, আমি হাত জোড় অনুরোধ করব যে আপনারা প্রথমত আমাদের শহীদ পরিবারগুলো তাকান।
জি
তাদের মধ্যে এখনো অনেক পরিবার এমন আছে যারা হচ্ছে যে পরিবার একমাত্র উপার্জনক ব্যক্তি শহীদ হয়ে গেছে, পরিবারটা রাস্তায় বসে আছে, এরকম পরিবার অনেক আছে। এমন অনেক আহত আছে, কয়েকদিন আগে তারা বিষ পান করছে পর্যন্ত হতাশা থেকে।
জি,
এগুলোর দিকে তাকান। দ্বিতীয়ত বলবো যে আপনাদের ঘাড়ে যে সুশীলতার ভূত চেপেছে, এই ভূতকে আপনারা তাড়ান। আপনাদের কোনো সুশীল মানুষ ক্ষমতায় আনে নাই। এখানে আপনাদেরকে ক্ষমতা যারা আনছে তারা হচ্ছে একদম দেশের যারা একদম দেশপ্রেমিক নাগরিক, হ্যাঁ, যারা কোনো রকম স্বার্থ ছাড়া শুধুমাত্র দেশের জন্য চিন্তা করে আপনাদের ক্ষমতা জীবন দিয়ে।
ছাত্র, তরুণ এবং প্রান্তিক পর্যায়ের মানুষ। জি
সো আপনারা তাদের ম্যান্ডেটটা রক্ষা করুন, তারা আসলে কি চায় জনগণের ভাষা বলার চেষ্টা করুন। এই সুশীলতার ভূত, বিভিন্ন এজেন্সি প্রেসক্রিপশন ফলো করা, এগুলো আপনারা বাদ দেন। আপনাদেরকে হচ্ছে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন হচ্ছে এম্বাসি, এগুলো আপনাদেরকে ম্যান্ডেট দেয় না। আপনাদের ম্যান্ডেট জুলাই জনতা, জুলাই জনতা ভাষা বলার চেষ্টা করুন।
জি
এবং হচ্ছে গণহত্যার বিচার যেটা আর কি, সেটা আপনারা দৃশ্যমান করুন। এবং হচ্ছে আপনাদের সময়সীমার মধ্যে এটা শেষ করে যাবেন, এটা আমরা অনুরোধ করি। কারণ আপনারা চলে যাওয়ার পরে যারা পরবর্তী ক্ষমতায় আসবে তারা হয়তো জুলাই ম্যান্ডেট কবি তারা নাও করতে পারে যতটা আপনারা করবেন, কারণ আপনারা সরাসরি জুলাই থেকে উঠে আসছেন।
জি
এবং হচ্ছে আপনারা যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্ত একটা আসছে, কিন্তু সেটা এখনো মানে টাইপ অফ দোলাচলের ভিতরে আছে। এখনো আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা হচ্ছে প্রকাশ্যে ঘুরে বেড়ায়, এখনো তারা হচ্ছে অনলাইনে হচ্ছে অরাজকতা সৃষ্টি করে, এখনো হচ্ছে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হামলা মামলা করতেছে, বিভিন্ন জায়গায় ককটেল ফাটাচ্ছে, মিছিল করতেছে। এগুলো কিভাবে হয়, এগুলো কেন হয়, একটা নিষিদ্ধ সংগঠন তারা কিভাবে দেশে হচ্ছে অরাজকতা সৃষ্টি করছে, অথচ পুলিশ প্রশাসন তারা হচ্ছে নির্বিকার চেয়ে থাকে। এগুলো আসলে আমাদের খুবই পীড়া দেয়। আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে অবিলম্বে জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটা দিন, কারণ জুলাই বিপ্লবীদের সাংবাদিক নিরাপত্তা এটা আপনাদের দিতে হবে, এটা আপনারা দিতে বাধ্য, এটা আপনারা দিবেন এই প্রত্যাশা রাখি।
জি, অনেক অনেক ধন্যবাদ। আশা করি যে এই প্রত্যাশা একজন জুলাই যোদ্ধা যেভাবে বললেন, অর্থাৎ ঠিক এইভাবে আমার সামনে বসে না থেকে আমি যাদের সাথেই আসলে গল্প করি এই কথাটাই বলি যে আপনি হয়তো বা এভাবে বসে না থেকে আপনাকে কেউ একজন শহীদ হিসাবে এখানে বলতে আসতে পারতেন, তো ঠিক সেই কাছাকাছি জায়গা থেকে আপনি উঠে এসেছেন। অতএব আপনার কাছ থেকে যেই পরামর্শ বা অভিমান বা প্রত্যাশার যেই দাবি, সেটা অবশ্যই সরকারের সবচেয়ে বড় জায়গায় পৌঁছে যাক। কারণ এই গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট আপনি যেটা বললেন, জুলাই বিপ্লবের ফসল আসলে সেখান থেকে তারা উঠে এসেছেন, গণমানুষের ম্যান্ডেট নিয়ে এসেছেন।
উঠে আসছে,
কেউ কেউ বলবার চেষ্টা করেছেন তাদের আসলে ম্যান্ডেট কি, যদিও ডক্টর ইউনূস সহ অনেকেই পরিষ্কার করেছেন যে তাদের ম্যান্ডেট তো গণমানুষ।
এসেছে
তো সেটাই যদি হয় তাহলে এই গণমানুষ আসলে যে জন্য জুলাই বিপ্লব সাধন করেছিল, আমি আপনার সঙ্গে একমত, সেই বিপ্লবের সেই চাহিদাগুলো, সেই প্রত্যাশাগুলো যেন পূরণ হয়।
গণমানুষ, জুলাই জনতা।
দর্শক, চলছিল লাল জুলাইয়ের গল্প। আজকের এই পর্বে অনেক গল্প আমরা শুনলাম।
আমাদের আরও একজন জুলাই যোদ্ধার কাছ থেকে। এবি জুবায়ের ছিলেন আমাদের আজকের অতিথি। আজকের মতো আমি জহিরুল ইসলাম টুটুল বিদায় নিচ্ছি। আবারও বলছি যে প্যানভিশন টেলিভিশনের সোশ্যাল সাইট যেগুলো আছে, আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক, সেই জায়গাগুলোকে আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে আমাদের এই কন্টেন্টগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন নিজেদের টাইম লাইনে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।